পর্তুলিকা ফুলের গাছ দিয়ে দেখুন কি সুন্দর একটা ফুলদানির মতো তৈরি করেছি। তো এই ফুলদানির মতো তৈরি করেছি, এটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন। তা এটা কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা করে রাখলে না একটা বেশ সুবিধা হবে, সেটা হচ্ছে আমাদের কাছে যে পর্তুলিকার যে বিভিন্ন রকম রঙের যে ফুলগুলো আছে সেগুলো আমাদেরকে তো গুছিয়ে রাখতে হবে পরের সিজনের জন্য। তো তার জন্য কী হবে কি, সব রকম কালার নিয়ে নিয়ে যদি আমরা এরকমভাবে সুন্দর করে গাছ নতুন করে আবার বসিয়ে রাখি তাহলে কিন্তু সবগুলো কালার আমাদের কাছে থাকবে। আর এবার হচ্ছে আমাদেরকে যেটা নিতে হবে, সবথেকে বড় বড় যে কাটিংগুলো আছে, মানে লম্বা লম্বা, যতটা বেশি লম্বা হবে ততটাই কিন্তু সুবিধা হবে। এরকম আমি দেখুন ফুল দেখে দেখে লম্বা লম্বা কাটিংগুলো নিচ্ছি। আর এটাকে দিয়ে এবারে একটু নতুন কিছু করব ভাবছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন কিভাবে তৈরি করছি। তো তার আগে আমি বেশ কিছু কাটিং আমি নিয়ে নিচ্ছি আগে। আর এই কাটিংগুলোকে কিন্তু যেটা বললাম বড় বড় করে নিতে হবে, যত বড় হবে তত ভালো হবে। এই দেখুন, এই একটা নতুন রঙের সৃষ্টি, দুরকম কালার এখানে ছিল, একটা হলুদ আর একটা কালার পিঙ্ক। তো সেটা মিক্স হয়ে দেখুন কি সুন্দর নতুন একটা রঙের ফুল তৈরি হয়েছে। এই দেখুন, আর এই কিছু ফুল ছিল ওই ওপরের দিকে, সেখান থেকেও কয়েকটা কাটিং আমি নিয়ে চলে এসেছি। তো অনেক রকম কালার তো ছিল, হলুদ রঙের আছে, পাশে হলুদ আছে অল্প, সাদা ছিল, লাল ছিল। সেগুলো সব সময় গুছিয়ে রাখার পরেও না কিছু কিছু গাছ হয়তো কোনো কারণে নষ্ট হয়ে যায় বা নতুন করে আর কাটিংটা বসানো হয় না। তবে আমি যেটা দেখেছি, সাদা রঙটা আমি কিছুতেই কোনো বছরই আমি নতুন করে আর তৈরি করতে পারি না বা থাকে না, রাখি কিন্তু সেটা আর পরের সিজনে যখন সাদাটা আর খুঁজে পাই না কোথাও। তো এই ব্যাপারটাই দেখছি যে প্রত্যেক বছরই দেখি সাদা নিয়ে আসি আর লাল একটা রং নিয়ে আসি, সেই দুটো রং কিছুতেই দেখছি ছাদ বাগানে থাকছে না। হলুদ রংটা থাকছে, তার সাথে হচ্ছে পিঙ্কটা থাকছে, আর একটা দেখুন একটু অন্যরকম কালার। তো এই দুটো তিনটে কালারই শুধুমাত্র দেখছি ছাদ বাগানে অনায়াসে থেকে যাচ্ছে, বাকি কালারগুলো কিভাবে নষ্ট হচ্ছে সেটাই কিন্তু বুঝে উঠতে পারছি না। তো আমার কাটিংগুলো নেওয়া হয়ে গেছে। তো এই কাটিংগুলো নিয়ে যেটা করতে হবে, নিচের দিকে সমস্ত পাতাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। তো সমস্ত পাতাগুলো ফেলে দিয়ে এবারে যেটা আমি করব সেটা হচ্ছে আমাকে একটু অফ ক্যামেরাতেই করতে হবে। সেটা হচ্ছে যেরকম আমরা বেনুনি করি সেরকমভাবে নিয়ে সব রকম কালার একটা দুটো করে নিয়ে আর হচ্ছে বেনুনি মতো করতে হবে। আর তার সাথে যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা তার লাগবে। তো আমি এখানে একটা লোহার তার নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে এর সাহার এর মধ্যে হচ্ছে এই ফুলের গাছগুলোকে হচ্ছে এরকমভাবে ঢুকিয়ে দিতে হবে। তো আমি অফ ক্যামেরায় বেনুনির মতো করে আমি মাটিতে বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, পরে দেখছি সেই ভিডিওটা কোনো কারণে হয়নি বা কিছু একটা প্রবলেম হয়েছে, তো সেই জন্য সেই ভিডিওটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না বেনুনি করাটা। তো এরকমভাবে যেরকম বেনুনিও করতে পারেন অথবা না করলেও হবে, একসাথে সব রকম কালার মিক্স করে এক জায়গায় করে গাছটাকে আমাদেরকে কিন্তু নর্মালি বসাতে হবে। আর কোনো একটা স্টিকের সাহায্যে, আর উপরটা একটু রিং মতো করে দিতে হবে যাতে ফুল গাছটা দাঁড়িয়ে থাকে। আর এই দেখুন, এটা বেনুনি না করেও কিন্তু বসানো যায়। এটা যেমন বেনুনি করে বসিয়েছি, আর আরেকটা হচ্ছে এক, এই দেখুন এটা হচ্ছে বেনুনি করে বসিয়েছি। তো কাটিংগুলো যেহেতু একটু ছোট সেই জন্য একটু বোঝা যাচ্ছে না, যত বড় বড় হবে তত বেশি ভালো হয়। আর এটা হচ্ছে দেখুন একটা ফুলের তোড়ার মতো তৈরি করেছি করে, আর ওই সেম পদ্ধতিতে এরকম তার দিয়ে ওপরটা রাউন্ড করে দিয়েছি এবং তার মধ্যে ফুলগুলোকে ঢুকিয়ে দিয়েছি। আর তারটা হচ্ছে সোজা স্টিকের মতো করে দিয়েছি। এবার তা এর ফলে কী হবে কি, এটা পুরো দাঁড়িয়ে থাকবে, এটা হেলে যাবে না। আর নিচের দিক থেকে যত পাতা বেরোবে বা কাটিং বেরোবে সেগুলোকে কিন্তু আমাদেরকে সবসময় কেটে দিতে হবে। আর এটাকে সম্পূর্ণ রোদে রাখতে হবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু এই গাছগুলো ফুল দেবে। আর যত দিন যাবে আস্তে আস্তে কিন্তু এই গাছগুলো অনেক বড় হবে, মানে আমরা লম্বায় বড় করব। আর এই যে যে গোল রাউন্ড শেপটায় যে এলো, এখানে যখনই ফুলগুলো শেষ হয়ে যাবে আর ওই মাথাগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে, তাহলে কিন্তু এই যে তারটা দিয়েছি ওখানে কিন্তু এরকম সুন্দর এরকম সুন্দর ফুলের তোড়ার মতো একই জায়গায় সমস্ত রকমের রঙের ফুলগুলো কিন্তু ফুটতে থাকবে। তো তাতে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে। আর যেটা বললাম যে আমাদের পরের সিজনের জন্য বা পরের বছরের জন্য একই জায়গায় আমরা যদি এরকমভাবে সব রকম কালারগুলো মিক্স করে করে বসিয়ে রাখি, তাহলে পরের সিজনে সমস্ত কালারগুলো এখান থেকে পেয়ে যাব। আর ছাদ বাগানে তো নিত্য নতুন কালার এমনিতেই তৈরি হয়, সেটা হচ্ছে পলিনেশনের জন্য। আর চাইলে কিন্তু এই পর্তুলিকার ফুল নিজেরাও হ্যান্ড পলিনেশন করা যায়। তো সেই পলিনেশনের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম নতুন নতুন রঙের সৃষ্টি হবে। তো এইভাবে গাছ দিয়ে সাজানোও গেল, তার সাথে সাথে কিন্তু রঙগুলো আমরা এক জায়গা করে রাখতে পারলাম।